হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, রাজ্যে স্পেশাল এডুকেটর নিয়োগের বিজ্ঞপ্তি। তো দেখুন, স্পেশাল এডুকেটর নিয়োগের বিজ্ঞপ্তি এর আগেই কিন্তু রাজ্য সরকার মন্ত্রিসভায় পাস করেছে। এরপরে আমরা দেখে নিব যে বিজ্ঞপ্তিতে কি লেখা আছে, তারপর আমরা এই খবরটি পড়ে শোনাবো যে কতজন নিয়োগ হবে এবং কিভাবে নিয়োগ হবে। তো আমরা এখন দেখুন, 20/3/2025 আজকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। দেখুন, Government of West Bengal School Education Department থেকে এলিমেন্টারি এডুকেশন ব্রাঞ্চ। তো আমরা দেখে নিব, from Additional Secretary to the Government of West Bengal পাঠিয়েছে সেক্রেটারিকে। West Bengal Board of Primary এডুকেশনের যে সেক্রেটারি, ওনার কিন্তু এই এটি বিজ্ঞপ্তিটি পাঠানো হয়েছে, যাতে যত তাড়াতাড়ি সম্ভব স্পেশাল এডুকেটর নিয়োগের জন্য বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত করতে পারেন। তো এখন দেখুন লেখা আছে, subject Gazette notification of West Bengal Special Education Teacher Recruitment Rules, Teacher Recruitment Rules. Enclosed please find herewith a copy of Gazette notification containing the West Bengal Special Education Teacher Recruitment Rules 2025 published in the official Gazette in terms of notification number দেওয়া আছে। তো দেখুন, এখানে বাংলাশিক্ষা.gov.in এই ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন যে গেজেট নোটিফিকেশনটি যেটা দিবে, যে নিয়ম কানুন যা কিছু গাইডলাইন সব কিছু পেয়ে যাবেন। তো আমরা এখন পড়ে শোনাবো। তো 28শে মার্চের মধ্যে সুপ্রিম কোর্ট যে একটা রায় দিয়েছে, তার ভিত্তিতে কিন্তু এই নিয়োগটা চলেছে। বিশেষ পড়ুয়াদের জন্য শিক্ষক নিয়োগের নির্দেশ। তো এখানে দেখুন, বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের জন্য শিক্ষক নিয়োগে পশ্চিমবঙ্গ সহ দেশের সব রাজ্যকে পদক্ষেপের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই সংক্রান্ত মামলায় সম্প্রতি বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চের নির্দেশ, আগামী 28 মার্চের মধ্যে রাজ্যে বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের শিক্ষণে উপযোগী শিক্ষকের পদ সংখ্যা নির্দিষ্ট করে বিজ্ঞপ্তি ঘোষণা করতে হবে। তাহলে 28শে মার্চের মধ্যে বিজ্ঞপ্তি জারি হয়ে যাচ্ছে। তারপরে এ ব্যাপারে সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন দিতে হবে এবং Rehabilitation Council of India RCI নিয়ম মেনে নিয়োগ করতে হবে। ইতিমধ্যে এই বিষয়ে চুক্তিভিত্তিক শিক্ষকেরা কর্মরত থাকলে তাদেরও যোগ্যতা যাচাই করে স্থায়ী শিক্ষকের বেতন দিতে হবে। পুরো প্রক্রিয়া রায় ঘোষণার 12 সপ্তাহের মধ্যে শেষ করতে হবে, নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। তাহলে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে, ঘোষণাটা করেছেন যে 12 সপ্তাহের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে এবং যারা আগে প্রায় 1100 জন এই পশ্চিমবাংলায় যে স্পেশাল এডুকেটর আছেন, তাদেরকে কিন্তু পার্মানেন্ট করতে হবে, এটাও কিন্তু বলা হয়েছে। এই মামলার আবেদনকারীদের মধ্যে অন্যতম গৌরাঙ্গ কুমার দাস জানান, পশ্চিমবঙ্গেও বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের জন্য চুক্তিভিত্তিক শিক্ষকরা আছেন। যোগ্যতা অনুসারে নিয়োগের মাধ্যমে তারা স্থায়ী পদের বেতন পাবেন। আদালতের নির্দেশ, যোগ্যতা যাচাই উত্তীর্ণ হওয়ার পর থেকেই স্থায়ী পদের নিয়োগের বেতনকর্মে যুক্ত হবেন তারা। বেতনের ক্ষেত্রে পূর্ববর্তী চাকরির কোনো অভিজ্ঞতা কাজে লাগলে কাজে লাগবে না। তবে বহু বছর ধরে চুক্তিভিত্তিক শিক্ষক পদে নিযুক্তদের বয়সজনিত ছাড় দেওয়ার অনুমতি দিয়েছে শীর্ষ আদালত। এই মামলায় সুপ্রিম কোর্ট বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের ক্ষেত্রে ছাত্র শিক্ষক অনুপাত জানতে চেয়েছিল। কেন্দ্রীয় সরকার কোর্টে জানিয়েছে যে প্রাথমিক স্তরে 10 জন পড়ুয়া পিছু একজন শিক্ষক এবং মাধ্যমিক স্তরের ক্ষেত্রে 15 জন পড়ুয়া পিছু একজন শিক্ষক থাকতে হবে। বিভিন্ন রাজ্যে বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়ার সংখ্যাও কোর্টে জমা পড়েছে। আদালত সূত্রে খবর, সব থেকে বেশি পড়ুয়া উত্তরপ্রদেশে প্রায় 3 লক্ষ এবং তারপরেই পশ্চিমবঙ্গ। এ রাজ্যে বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়ার সংখ্যা প্রায় 1,35,000। কোর্টে এও জানিয়েছে যে কিছু রাজ্যে দীর্ঘদিন ধরে চুক্তিভিত্তিক শিক্ষকরা বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের পড়াচ্ছেন, তাই নিয়োগের ক্ষেত্রে ওই শিক্ষকদেরও বেতন কর্মের আওতায় আনতে বলেছে কোর্ট। এদের নিয়োগের ক্ষেত্রে যোগ্যতা যাচাই কমিটিতে কারা থাকবেন তাও স্থির করে দিয়েছেন বিচারপতিরা। নির্দেশে বলা হয়েছে যে রাজ্যের প্রতিবন্ধী কমিশনার, শিক্ষা সচিব এবং আরসিআই এর এক প্রতিনিধি থাকবেন। রাজ্যের প্রতিনিধি কমিশনারের পদ খালি থাকলে রাজ্যের ল রিপ্রেজেন্টেটিভ বা আইন সচিব কমিটিতে থাকবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে খুব শীঘ্রই এই নিয়োগ কিন্তু শুরু হতে চলেছে। যা নোটিশটিও আজকে প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু যেটা বলা হয়েছে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যে সেক্রেটারি, সেই সেক্রেটারি কিন্তু থেকে চিঠিটি পাঠানো হয়েছে West Bengal Board of Primary Education. তাহলে প্রথমেই হয়তো হতে পারে যে প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে স্পেশাল এডুকেটর খুব তাড়াতাড়ি নিয়োগ হবে, তারপরেই কিন্তু মাধ্যমিক স্তরেও চালু হয়ে যাবে। তো 28শে মার্চ পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে বন্ধুরা। 28শে মার্চের পরে কি বিজ্ঞপ্তি জারি হয় তা আমরা সবাই অপেক্ষায় থাকব। তো অবশ্যই আপনার ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিজ্ঞপ্তি জারি হলে কিন্তু আমরা এই চ্যানেলে অবশ্যই সবার আগেই আপলোড করে থাকবো। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.